মোহনবাঁশি তুমি আর আজকে পাবে না। সখীরা ঠাট্টা করতে লাগলো, উপহাস করতে লাগলো। দেখেন এমনিতে হলো আমার কৃষ্ণ কালো, তারপর বাঁশি না পেয়ে আরো কালো হয়ে গেল। কালো বদন কি আর লাগে ভালো? হ্যাঁ, এমনিতে কালো, তারপর যদি বাঁশি না পায় আরো হয়ে গেল কালো, এখন কি আর লাগে ভালো? বাঁশি হাতে নেই, বাঁশির জন্য রোদন করছে। রোদন মানে হলো কান্না। কেঁদে কেঁদে বলছে, এ ধ্বনি শুভধ্বনি, হ্যাঁ বাঁশি আমায় ফিরিয়ে দাও। জন্মের পর থেকে বাঁশিতে তোমার নাম করি, রাধা নামে বাঁশি সাধা, হ্যাঁ, রাধা ছাড়া বাঁশি অন্য নাম।
পাবে না কানাই, বাঁশরি পাবে না কানাই।
তোমার বাঁশির বিহানে শিক্ষা করো গোপনে, বাঁশির সবাই তোমার বাঁশির বিহানে
গোপনে,
বাঁশির বিহানে শিক্ষা করো গোপনে,
তোমার বাঁশির বিহনে শিক্ষা করো গোপনে।
বনে গিয়ে বা যাও সানাই, আর বাঁশরি পাবে না কানাই, আর বাঁশরি
পাবে না কানাই, আর বাঁশরি পাবে না কানাই।
ও কানাই, আরে বাঁশি আজ পাবে না, বনে গিয়ে সানাই বাঁশি বাজাও। এখন অনেকক্ষণ ধরে উপহাস করে যখন দেখলো বদনের দিকে আর তাকানো যাচ্ছে না, কালো বদন আর কতক্ষণ ভালো লাগে, তখন সখীগণ বললো, এ রাধে দেখ আর দেরি করিস না, যার বাঁশি তাকে দিয়ে দে, বাঁশির জন্য মুখটা কেমন কালো করে আছে, আর বেশিক্ষণ ভালো লাগছে না এই কালো বদন। তখন রাধারানী বাঁশি ফিরিয়ে দিলেন। হ্যাঁ এই নাও বাঁশি, বাহ, বাঁশি ফিরিয়ে দিল। পাইয়া বাঁশি নাগর হাসি, বসি সবার মাঝে এবার পাইয়া
বাঁশি
এবার পাইয়া বাঁশি নাগর হাসি, বসি সবার মাঝে।
পাইয়া বাসি নাগর হাসি বসি সবার মাঝে।
যত ব্রজবালা চাঁদের মালা মুচকি মুচকি হাসে, যত ব্রজবালা চাঁদের মালা মুচকি মুচকি হাসে,
ওরে ব্রজবালা চাঁদের মালা মুচকি মুচকি হাসি।
এবার আনন্দ ধরে না, এবার আনন্দ ধরে না, সবাই আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
তোমরা বাহু তুলে জয় জয় দাও, আনন্দ ধরে না। রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ধরে না।
কি সবাই একটু বাহু তুলবেন না রাধা গোবিন্দের যুগলে বাঁশি পেয়ে?
উলুধ্বনি দেন না কেন, বাড়ি তোলেন না কেন?
সবাই হাত তুলেন, সবাই হাত তুলে, হ্যাঁ সবাই হাত তুলে আনন্দে, হ্যাঁ সকলে এখন সকলে আপনারা রাধা কৃষ্ণকে নাচাচ্ছেন, হ্যাঁ সকলে হাত তুলে নাচাবেন। রাধা গোবিন্দের রাধা কুণ্ডে আনন্দ ধরে না, হারাবাসি ফেরত পেয়ে আনন্দ ধরে না। এবার যুগল হয়ে নাচতে লাগলো, যুগল হয়ে নাচতে লাগলো,
যুগল হয়ে নাচতে লাগলো।
শ্রী রাধা গোবিন্দ যুগল হয়ে নাচতে লাগলো, শ্রী রাধা গোবিন্দ যুগল হয়ে নাচতে লাগলো।
ওরে শ্রী রাধা গোবিন্দ
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল, রাধা কুণ্ডে মিলন হলো হরি হরি বলো।
রাধা কুণ্ডে মিলন হলো হরি হরি বলো।
এবার রাধা কুণ্ডে মিলন হলো হরি হরি বলো,
ওরে রাধা কুণ্ডে মিলন হলো হরি হরি বল,
বলো হরি বল হরি বল হরি বল হরি বল। সবাই বাহু তুলে,
হরি বল হরি বল।
বাহু তুলে প্রেমানন্দে হরি বল হরি বল। রাধা কৃষ্ণের মিলন হলো হরি বল হরি বল,
রাধা কুণ্ডে মিলন হলো হরি বল হরি বল।
রাধা কৃষ্ণের মিলন হলো হরি বল হরি বল।
ওরে রাধা কৃষ্ণের মিলন হলো হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে বল হরি বল হরি বল। বৃন্দাবনে রাধা কুণ্ডে হরি বল হরি বল।
রাধা কৃষ্ণের মিলন হলো হরি বল হরি বল।
বাবা, এটাই ছিল আমাদের লীলার মুখ্য বিষয়। রাধা কুণ্ডে রাধা গোবিন্দের মিলন হলো, এটাই হচ্ছে আমাদের লীলার মুখ্য বিষয়। এবার রাধা কুণ্ডে মিলন তো হয়ে গেল, সূর্য পূজার কথা আর মনে নেই। ওই ক্ষণ সময়ে নিয়োজিত শোক কহে জটিলা গমন আকাশ, মাধব সাজল দ্বিজবর রাস।